আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে এই যে ভাইরাল টপসটা দেখাবো, প্রচুর হিট একটা কালেকশন এটা। এটা কিন্তু এক্সপোর্টের প্রিমিয়াম কটনের মধ্যে নিয়ে আসছে ভাইয়ারা। এটা কিন্তু তাদের খুব হিট একটা কালেকশন, হিট একটা আউটফিট এটা তাদের। তো এটা ডিজাইনটা আমি বলি, এটা যখন নতুন আসে আমি নিজে একটা নিয়েছিলাম, অনেক সুন্দর। এটা মানে পাট পাট করে করার কারণে এটা ঘের অনেক বেশি, মাঝখানে বাটন ওয়ার্ক থাকবে, গলাতে লেস ওয়ার্ক, ভিতরে ইনার আছে, আর হাতার এখানে সুন্দর করে বাটন সেটিং আছে এবং হাতার এখানেও লেস ওয়ার্ক। আচ্ছা, এই পোর্শনটাতে কিন্তু ভাইদের ইনার করা থাকবে, এই এই পোর্শনটাই হোয়াইট পোর্শনটা, বাকি সব কিন্তু ইনার দরকার নেই, জিপার আছে।
জি জি। আর পিছনে আপু এই যে জিপার আছে পিছনে, এই যে পিছনে জিপার আছে।
আর এটার লম্বা কত আছে ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বডি সাইজ আটত্রিশ বিয়াল্লিশ ছিচল্লিশ, লম্বা হবে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, এবার এটা কালার গুলো আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটা একটা কালার থাকছে, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম হলো আপু মাত্র আটশো টাকা,
অনলি এইট হান্ড্রেড এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার টাকা পেমেন্ট করতে পারছেন, ঠিক আছে। দেন এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে চেক, এগুলো সবগুলো হচ্ছে চেকের মধ্যেই, ঠিক আছে, ছোট ছোট গ্রামীণ চেকের মধ্যে আছে। এটা খুবই সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
কি সুন্দর সুন্দর কালার দেখুন, অনলি এইট হান্ড্রেড এর সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এইটা একটা আছে সেম প্রাইস মাত্র আটশোতে।
আটশো টাকা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, মানে কালারটা, ডিজাইনটা একটাই, কালার হবে কয়েকটা, প্রাইস সেম থাকছে অনলি আটশো।
আটশো
দেন এটা আছে ব্লুর মধ্যে চেক, ছোট ছোট গ্রামীণ চেক, সেম প্রাইস মাত্র আটশোতে। এটা একটা আছে মেরুন ব্লু কম্বিনেশন করা, প্রাইস সেম আটশোতে।
আটশো টাকা,
দেন এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটাও সেম প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সেম প্রাইস অনলি আটশো।
আটশো টাকা,
এটা আছে অ্যাশের মধ্যে, সেম প্রাইস মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এই কালারটা, এটা খুব সুন্দর, ছোট ছোট চেক করা, প্রাইস সেম অনলি আটশোতে।
আটশো টাকা।
সো যা নিতে চান চলবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নম্বর চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।